না, এখন কি সংশোধন জুলাই সনদের তো এটা এখনো অফিসিয়াল ভার্সন তো পাবলিশড হয়নি তো, বাট পাওয়া যাচ্ছে, আমি দেখেছি, তো কিছুটা দেখেছি, কতগুলি মানে সব ইয়ে মানে কতগুলি ওদের সিদ্ধান্তের কথা বলে মানে দেখেছি, চোখ বুলিয়েছি, দেখেছি বলবো না, চোখ বুলিয়েছি। চোখ বুলাতে গিয়ে বাদ দিয়েছি because এটা আমাদের বিদ্যমান আইন, রাজনীতি, সংবিধানের সাথে মানে এত পরিপন্থী যে এটা একেবারে। এখন সমস্যাটা হয়েছে কি জানেন, মূলে যে সমস্যাটা আমার দৃষ্টিতে, হ্যাঁ, সবাই মনে করছে দেশে হ্যাঁ অপশাসন হয়েছে, কুশাসন হয়েছে, গুম হয়েছে, হত্যা হয়েছে, এই ব্যাপারে তো কারো কোনো সন্দেহ নেই, কিন্তু এর জন্য দায়ী হলো সংবিধান। সংবিধানটা ভালো হলে দেশ সবকিছু ভালো হয়ে যাবে, এই মানে পুরো জিনিসটাই তো এই উদ্ভট ধারণা থেকে আসছে।
মানে এটা কেউ কেউ বলার চেষ্টা করছেন।